আজ আমি আপনাদের জন্য একটা জেনারেল সাইকিক রিডিং করব, যার মাধ্যমে আমি আপনাদের বলে দেব আপনাদের অবচেতন মনে আর জীবনে এই মুহূর্তে ঠিক কী চলছে এবং তার ফলাফল হিসাবে আগামীতে ঠিক কী আসতে চলেছে এবং আপনাদের ঠিক কী করণীয় যাতে আপনারা আপনাদের জন্য বেস্ট রেজাল্টটা পেতে পারেন। এই তিনটি ছবির মধ্যে আপনারা যেটা আপনাদের পছন্দ, যেটার সাথে আপনারা কানেক্টেড ফিল করছেন সেটাকে বেছে নিন এবং সেটাকে কনসেন্ট্রেট করুন, যাতে আমি আপনাদের এনার্জিটা সঠিকভাবে রিড করতে পারি এবং আপনাদের জন্য ইউনিভার্সের যে মেসেজ সেটা আপনাদের পর্যন্ত সঠিকভাবে পৌঁছে দিতে পারি। এই রিডিং টাইমলেস, আপনারা যখনই দেখুন তখন থেকে আপনাদের সাথে এটা রেজনেট করতে শুরু করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি ১ নম্বর ছবি বা ১ নম্বর পাইলকে নিয়ে আলোচনায় আসব। আমি দেখতে পাচ্ছি আপনারা বেশ সিরিয়াস মানুষ। আপনারা নিজের কি ইচ্ছা রয়েছে, আপনার হয়তো খুব বেশি ইচ্ছা নেই, আপনার একটা বা দুটো ইচ্ছা রয়েছে নিজের লাইফকে নিয়ে, কিন্তু সেই ইচ্ছাগুলো, সেই গোলগুলো আপনি সেগুলোর প্রতি ভীষণ ভীষণ পরিমাণে প্যাশনেট। মানে আপনার মনে হয় যে আপনি যদি সেটাকে না পেতে পারেন তাহলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে বা আপনার জীবনে বেঁচে থাকার কোনো মানেই নেই। সেটা রিলেশনশিপ হতে পারে, কেরিয়ারের কিছু হতে পারে বা অন্য যে কোনো কিছুর প্রতি আপনারা এতটাই প্যাশনেট, এতটা প্যাশন দিয়ে সেটাকে চাইছেন যে আপনার জীবনটা তার সামনে যেন কিছুই নয়। আপনারা সেটার জন্য সমস্ত কিছু করতে পারেন। আপনারা নিজের ইচ্ছার প্রতি অত্যন্ত সিরিয়াস মানুষ এবং আপনাদের মধ্যে আমি মার্স বা মঙ্গলের এনার্জিকে অনেক হেভি দেখতে পাচ্ছি। হতে পারে এই মুহূর্তে আপনার লোয়ার চাকরাগুলির উপর কাজ চলছে। আপনি কোনো মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র অর্থাৎ টাকা পয়সা এবং সম্পর্ক চাইলেও সেই সম্পর্কের মধ্যে আপনি স্থিরতা, আপনি স্টেবিলিটি, কমিটমেন্ট এই সমস্ত কিছুকে ম্যানিফেস্ট করে চলেছেন এবং এমনভাবে ম্যানিফেস্ট করছেন, মানে আপনার মধ্যে এই অ্যাটিটিউডটা আমি দেখতে পাচ্ছি, just make it or break it. মানে হয় আমি এটাকে পাবো আর নয়তো হয় এটার অস্তিত্ব থাকবে না, নয়তো আমারই অস্তিত্ব থাকবে না। মানে এটাকে আমাকে পেতেই হবে। একটা প্রচণ্ড প্যাশনেট, একটা প্রচণ্ড অ্যাটাচমেন্টের এনার্জি আমি আপনাদের মধ্যে থেকে উঠে আসতে দেখতে পাচ্ছি। এবং নেক্সট, আপনারা আপনাদের মধ্যে যথেষ্ট হিলিংয়ের প্রয়োজন রয়েছে। হয়তো আপনারা দেখতে পাবেন আপনারা সারাদিনে কোনো একটা নির্দিষ্ট গোলের পিছনে দৌড়তে গিয়ে সারা দিন নিজেকে ইনভেস্ট করছেন। আপনার ডেলি রুটিন, আপনার খাওয়া দাওয়া, আপনার অন্য কোনো কিছুর কথা প্রায় আপনার মাথাতেই নেই, শুধু ওই জিনিসটাই আপনার পাখির চোখ হয়ে উঠেছে। এবং আশেপাশে আপনার এমন কোনো মানুষ থাকতে পারেন যারা আপনার প্রতি সঠিক এনার্জি থেকে বিলং করেন না, যারা আপনাকে ঈর্ষা করতে পারেন বা অন্য কোনোভাবে আপনাকে নেগেটিভ এনার্জি দিতে পারেন, অথবা আপনার মনের মধ্যে বেশ কিছু রিপুজনিত বিষয়ের যে উঠে আসা সেটাকে আমি দেখতে পাচ্ছি। যেহেতু আপনার স্যাক্রাল রুট এগুলোর উপর কাজ চলছে, আপনার মধ্যে কোনো সেক্সুয়াল এনার্জি, অতিরিক্ত রাগ রাগ ব্যাপার, এই বিষয়গুলোও উঠে আসতে পারে। নেক্সট আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের আপার চক্রের উপরেও একটু আধটু কাজ করুন। আপনাদের হার্ট চক্র, থ্রোট চক্র, থার্ড আই এবং ক্রাউন চক্রের উপর যখন কাজ শুরু হবে, আপনারা একটা কমপ্লিট সুন্দর মানুষে পরিণত হবেন। এখনও আপনারা যথেষ্ট সুন্দর একজন মানুষ, কিন্তু আপনারা কোনো একটা নির্দিষ্ট গোলকে চেজ করছেন। আপনার এই মুহূর্তে নিজের দিকে ফিরে তাকাবার অত বেশি সময় নেই। এবং নেক্সট যদি আমি আপনাদেরকে বলি, তবে আপনাদেরকে যারা ওই ঈর্ষার এনার্জি দিচ্ছেন বা আপনি যে কাজটা করতে চাইছেন, যেটাই আপনার ম্যানিফেস্টেশন হোক না কেন, সেটা নিয়ে অনেক মানুষ আপনাকে উপহাস করতে পারে, ব্যঙ্গ করতে পারে যে হ্যাঁ ওটা করার চেষ্টা করছে, হয় কি না দেখি তো, অমুক তো এত চেষ্টা করছে। এরকম এনার্জির লোকজনও আপনার পাশে যথেষ্ট রয়েছে এবং আপনি আপনার গোলটাকে কিন্তু অ্যাচিভ করবেন এবং নিজের লক্ষ্যে আপনি এগিয়ে যাচ্ছেন। কাউকে কিছু না বলে আপনি নিজের উপর কাজ করতে থাকছেন এবং এগিয়ে যাচ্ছেন। নেক্সট, আপনি যখন নিজেকে হিল করতে পারবেন এবং যখন একটু নিজের দিকে তাকাবেন এবং যেটাই আপনি চান না কেন সেটার উপর থেকে যখন এই অতিরিক্ত বেশি সেটার উপর নির্ভরশীলতা, যে সেটা যদি না হয়, সেটা যদি না হয়, এই ওভার থিঙ্কিংয়ের বিষয়টাকে যখন কমিয়ে আনবেন, তখন দেখবেন আপনি আপনার জীবনে একটা সঠিক আউটকামকে অ্যাট্রাক্ট করতে পারছেন। এবং আপনারা অনেকে হতে পারেন ডার্ক ফেমিনিন এনার্জি থেকে বিলং করছেন, বা হতে পারে আপনাদের মধ্যে ডার্ক ম্যাসকুলিন এনার্জি, যেটাই হোক না কেন আপনাদের মধ্যে ডার্ক এনার্জির একটু আধিক্যতা বেশি আমি দেখতে পাচ্ছি। ডার্ক এনার্জির অর্থ এখানে খারাপ নয়। ডার্ক এনার্জি কতটা প্যাশনেট হয়, কতটা সুন্দর হয়, তার উপর আলোচনা আমার অন্যান্য ভিডিওয় রয়েছে, আপনারা পারলে সেটা দেখতে পারেন। নেক্সট আমি চলে আসি 2 নম্বর ছবি বা পাইল 2-তে। পাইল 2 যারা সিলেক্ট করেছেন তাদের আমি দেখতে পাচ্ছি তাদের মধ্যে কোনো কিছুর একটা অপেক্ষা রয়েছে। আপনারা হয়তো কোনো কিছুকে ম্যানিফেস্ট করেছেন বা কোনো কিছুর জন্য চেষ্টা করেছেন, কোথাও ইন্টারভিউ দিয়েছেন, কাউকে নিজের ভালোবাসার কথা বলেছেন, সেখান থেকে আপনারা একটা কোনো গুড আউটকাম আশা করছেন এবং আপনাদের মনে হচ্ছে সেটা হয়ে যাবে। তবুও আপনাদের মধ্যে একটা অপেক্ষা রয়েছে। আপনারা এমন একজন মানুষ যাদের বন্ধুবান্ধবের সংখ্যা হয়তো খুব বেশি নয়, কিন্তু তারা যাদের সাথে মেশেন তাদের উপর তাদেরকে অত্যন্ত ভালোবাসেন, বিশ্বাস করেন এবং তাদের অনেক বিশ্বাসের যোগ্য হয়ে ওঠেন।
আপনারা অনেক মানুষের সাথে মিশলেও তাদেরকে ঠিক সমস্ত কথা বলে ফেলা বা প্রথমেই ওভার শেয়ারিং হয়ে যাওয়া, এটা ঠিক আপনারা পছন্দ করেন না। আপনারা নিজেদের কিছুটা গার্ডস সবসময়তেই আপ রাখেন। আপনারা নিজেদেরকে একটা যেন রহস্যের মধ্যে বেঁধে রাখতে পছন্দ করেন এবং আপনাদের মধ্যে বেশ ন্যাচারাল বিউটি রয়েছে, এটাও আমি দেখতে পাচ্ছি। হতে পারে আপনার চোখ দুটো ভীষণ সুন্দর এবং আপনার এই চোখের প্রশংসা আপনি অনেকের কাছ থেকে পেয়েছেন। আপনি একজন কেয়ারলেস বিউটি, পুরুষ হন বা নারী হন, আপনি নিজের প্রতি অত বেশি কেয়ার করেন না, কিন্তু তাও লোকে আপনাকে বেশ তারিফ করে। আমি দেখতে পাচ্ছি আপনার সৌন্দর্য নিয়ে। আপনি লোকের সাথে মেশেন, লোককে সাহায্য করেন, লোকের সাথে কথা বলেন, অনেক কিছুই করেন, কিন্তু তাও মানুষ আপনাকে ঠিক পুরোপুরিভাবে বুঝে উঠতে পারে না। অনেক সময় মানুষ আপনাকে ভুলও বুঝতে পারে যে আপনি যেহেতু নিজেকে এক্সপ্রেস করতে পারেন না বা সঠিকভাবে সব কথা নিজের সম্পর্কে লোককে গুছিয়ে বলতে পারেন না, সেজন্য মানুষ আপনাকে কোনো কোনো সময় একটু আধটু হলেও ভুল বুঝতে পারে, এটা আমি দেখছি। নেক্সট, যখন আপনারা কোথাও বাইরে বেরোন তখন আপনারা বেশ ঢাকা পোশাকে বাইরে বেরোতে পছন্দ করেন। যদি আপনি পুরুষ হন, আপনি একটু ইন্ট্রোভার্ট প্রকৃতির। যদি আপনি নারী হন, আপনি ঢাকা সুন্দর পোশাক পরা, পর্দা করা বা মাথায় ঘোমটা দেওয়া, এই ধরনের অ্যাটিটিউডকে আপনি বেশি পছন্দ করেন। আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে কোনো একটা কিছুর অপেক্ষা রয়েছে যেটা পূরণ হতে চলেছে এবং আপনাকে ঠিক কী করতে হবে, আপনি নিজের থ্রোট চক্রের উপর কাজ শুরু করুন এবং আপনি সর্বদা নিজেকে বলার চেষ্টা করুন যে আপনি ঠিক কী চান এবং আপনার এই যে চাহিদার কথা সেটা অন্য মানুষদের কাছে প্রকাশ করুন। গুমড়ে থাকবেন না, কষ্ট পাবেন না, কষ্ট পেয়ে কিছু লাভ হয় না। আপনারা যা কিছু চান মানুষকে স্পষ্ট করে বলুন, নিজের আওয়াজ তুলুন, নিজের জন্য বলুন, দেখবেন আপনারা সঠিক আউটকাম পাবেন। নেক্সট, থার্ড ছবিটি যারা সিলেক্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি আপনারা ঐশ্বরিকভাবে নির্দেশিত মানুষ। আপনাদের উপর ঈশ্বরের এক আলাদাই আশীর্বাদ রয়েছে। আপনারা অনেক হিলড পার্সোনালিটি, আপনারা অপরকে হিলিং করতে পারেন। আপনারা যদি লক্ষ্য করেন এই ছবিটিকে ভালো করে, তাহলে দেখতে পাবেন একটি মেয়ে হাতে চাঁদের মতন কোনো এনার্জি বল নিয়ে রয়েছে এবং ঠিক তার হার্ট চক্রের কাছটাতে এই এনার্জি বলটা রয়েছে এবং আকাশে রয়েছে পূর্ণ চন্দ্র, যে চন্দ্র আমাদের ইমোশনকে ক্ল্যারিটি দেয়, যে চাঁদ। এবং এই চাঁদ এবং এই মেয়েটির হাতে হিলিংয়ের চাঁদ ঠিক হার্ট চক্রের কাছে, এটাই প্রকাশ করছে আপনি নারী হন বা পুরুষ যেই হন না কেন, আপনি নিজের মনটা এত সুন্দর যে সেটা দিয়ে অপর একজন মানুষকে মোটিভেট করতে পারেন, অপর কাউকে আপনি হিল করতে পারেন। আমি এটা দেখতে পাচ্ছি যে আপনার আমার গাইডেন্সের খুব বেশি দরকার নেই, আপনি অনেক মানুষকে গাইড করতে পারেন, আপনি আলাদাই লেভেলের মানুষ। যদি এখনও পর্যন্ত আপনি কোনো হিলার না হয়ে থাকেন, ভবিষ্যতে হওয়ার চান্স রয়েছে, এই অপশানটাকে ভেবে দেখতে পারেন। নেক্সট, পরিবারে দেখবেন বা বন্ধুবান্ধবদের মধ্যে কারোর ব্রেকআপ হয়েছে, কারোর লাইফে কোনো কিছু হয়েছে, আপনি সবসময় তাদেরকে একটা সুন্দর Motivation, একটা সান্ত্বনা বলবো না, তাদেরকে আরও ইন্সপায়ার করা, তাদেরকে জীবনে চলার পথে এগিয়ে যেতে আরও সাহায্য করার যে এনার্জি নিয়ে আপনি ঠিক তাদের কাছে পৌঁছে গেছেন। মানুষ আপনাকে দেখলে স্বস্তি পায়, মানুষ আপনার উপর ভরসা করতে পারে এবং আপনি যে কোনো জায়গা থেকে একটা ভালোবাসার এনার্জিকে অ্যাট্রাক্ট করেন। যে কোনো মানুষ যদি একবার আপনার প্রেমে পড়ে থাকে বা আপনাকে যদি কেউ ভালোবেসে থাকে, তাহলে সে কিন্তু আপনাকে কোনোদিনও ভুলতে পারবে না। তার কারণ সে আপনার মধ্যে যে এনার্জিটা, যে একটা সুন্দর কেয়ারিং, নার্চারিং, একদম মাদারলি ফিলিং, বারবার বলছি পুরুষ হন বা নারী, আপনার মধ্যে যে একটা সুন্দর কেয়ারিং, নার্চারিং এবং হিলিং এনার্জি রয়েছে, যে একবার আপনার সংস্পর্শে এসেছে সে আপনাকে কখনো ভুলতে পারবে না। নেক্সট, আপনার মনটা একদম তরল, সুন্দর, কিন্তু সেটাকে কেউ প্রভাবিত করতে পারে না। আপনাকে বাইরে থেকে অনেক লোক অনেক কথা বলতে পারেন, কেউ আপনাকে আঘাত করার জন্য অনেক কথা বলতে পারেন, কিন্তু আপনার এনার্জি এমনই যে সেগুলো আপনাকে কোনোভাবে প্রভাবিত করে না। হয়তো সাময়িকভাবে করলেও আপনি সেগুলোকে মনের উপর নেন না, আপনি সেগুলোকে এড়িয়ে চলতে পারেন। আর আপনার মধ্যে কোনো রকম কোনো ঈর্ষার এনার্জি কখনো কাজ করে না। কে নতুন বাড়ি করছে, কার বিয়ে হচ্ছে, কে চাকরি পাচ্ছে, এই ধরনের বিষয়গুলো আপনাকে কোনোভাবে হিট করে না, আপনাকে ট্রিগারও করে না। আপনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ যে অপরকে হিল করতে পারে এবং আপনি একজন ওয়াইজ পারসন, স্পিরিচুয়ালি একজন ওয়াইজ পারসন। আপনি জানেন আপনার জীবনে এই মুহূর্তে ঠিক কী চলছে এবং আপনার কী করণীয় আপনি নিজেই জানেন এবং আপনি অপরকে হিলও করতে পারেন। আপনাকে একটা কথাই আমার বলার আছে, সেটা হচ্ছে অপরকে হিল করছেন, অপরকে ভালো রাখছেন, রাখুন, নিজের কথাও একটু ভাবুন, নিজের মানসিকভাবে যত্ন করুন, অত্যন্ত ভালো থাকুন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ। আমি আপনাদের জন্য রিলেশনশিপ রিডিংও আনবো, যদি আপনারা জানতে চান তো কমেন্টে অবশ্যই জানাবেন।